দরদি বন্ধু মোদের আব্দুল হক শাহ্ চৌধুরী আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধু।
সুপ্রিয় নিয়ামতপুর পোরশা সাপাহার উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ তথা নিয়ামতপুর পোরশা সাপাহার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ওলামা মাশায়েখ ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ্ চৌধুরী ভাই আপনাদের দোয়া ও ভালোবাসায় হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে।
নওগাঁ ১ আসনে প্রার্থী যারা আব্দুল হক শাহ্ চৌধুরী ভাই, তাদের মধ্যে সবার সেরা। নিয়ামতপুর পোরশা সাপাহার এলাকাবাসীর মুখের কথা, আব্দুল হক শাহ্ চৌধুরী ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। নওগাঁ ১ আসনের সবাই কয় আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইয়ের হবে জয়। নিয়ামতপুরবাসী সবাই কয় আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইয়ের হবে জয়। পোরশাবাসী সবাই কয় আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইয়ের হবে জয়। সাপাহারবাসী সবাই কয় আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইয়ের হবে জয়। এলাকাবাসী সবাই কয় আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইয়ের হবে জয়। হিংসা বিবাদ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে। নওগাঁ ১ আসনের জনগণ বাঁধো জোট, আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইকে হাত পাখা প্রতীকে দেব ভোট। দক্ষ দেখে পক্ষ নিন, আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। যোগ্য প্রার্থী বেছে নিন, আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ওলামা মাশায়েখ ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আব্দুল হক শাহ্ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে নওগাঁ ১ আসনের উন্নয়ন ও জনগণের খেদমত করার সুযোগ দিন।
জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়। তাই তোরে বাড়ি গরিবি দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়।
তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে, জয় হবে রে, হাত পাখারি জয়।
জনগণের মতামত, আব্দুল হক শাহ চৌধুরী ভাই ব্যক্তি সৎ। দিকে দিকে একই শুনি হাত পাখা মার্কার জয়ধ্বনি। আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের মার্কা হাত পাখা মার্কা, সচেতন মানুষের মার্কা হাত পাখা মার্কা, নানা নানির মার্কা হাত পাখা মার্কা, দাদা দাদির মার্কা হাত পাখা মার্কা, ভাই বোনদের মার্কা হাত পাখা মার্কা, আমার তোমার মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা, দায়িত্বশীল মানুষের মার্কা হাত পাখা মার্কা।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, হাত পাখা দেখে ভোট দিও, ভোট দিও তুমি ভোট দিও।
আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। মা বোনদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। যুবক ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। দিনী ভাইদের বলে যাই, হাত পাখা মার্কায় ভোট চাই। আর কোনো দাবি নাই, হাত পাখা মার্কায় ভোট চাই। মাগো তোমার একটি ভোটে হাত পাখা মার্কা যাবে জিতে। সামনে আসছে শুভ দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সৎ লোকের পক্ষ নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। হিন্দু মুসলিম বাঁধো জোট, হাত পাখা মার্কায় দেব ভোট। পীর সাহেব চরমোনাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
দিন দরদি বন্ধু মোদের।
এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, হাত পাখা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই হাত পাখাতে ভোট চাই। দেখলাম কত নেতা নেত্রী কথা কাজে মিল নাই, শান্তি পেতে চাইলে ও ভাই হাত পাখাতে ভোট চাই। এবার ভোটটা দিব হাত পাখায়, এবার ভোটটা দিব হাত পাখায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজির ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় হাত পাখাতে ভোট চাই। আমার সোনার বাংলাদেশে চান্দাবাজির ঠাঁই নাই, চান্দাবাজকে করতে বিদায় হাত পাখাতে ভোট চাই। এবার ভোটটা দিব হাত পাখায়, এবার ভোটটা দিব হাত পাখায়, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, হাত পাখা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই।
কত নেতা এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। কত দল এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। ইসলাম ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। যোগ্য নেতা যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা এমপি পদে তাকেই দেখতে চাই। যোগ্য নেতা যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা সবে মিলে ভোট দেব ভাই হাত পাখায়। গরিব দুঃখের সুখে দুঃখে যাকে মোরা পাই, যোগ্য নেতা আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই।
এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই। তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, তোমার আমার প্রথম ভোট হাত পাখা মার্কায় হোক, হাত পাখা মার্কাতে ভোটটা দিবেন ভাই। এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই, এবার ভোটটা দিব আমরা হাত পাখাতে ভাই।